এটা হচ্ছে সাইডের বর্ডার, এটা ফ্রন্টের ডিজাইন ঘিয়ের সাথে, অনেক সুন্দর। এটা আন্টিও নিয়ে নিতে চাচ্ছে, আমাকে কল দিয়ে বললো যে বর্ণা এটা দিও আমাকে, খুব সুন্দর কোকো। এবং প্যান্টের কাপড়ও খুবই ভালো আসছে। দেখেন একটা ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দিয়ে কি সুন্দর করে এটার ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর, ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক। এটা দেখে আসলেই আহ লোভ সামলানো দুষ্কর, খুব ভালো একটা ড্রেস। আয়েশা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্রাইস যাচ্ছে এটার বারোশো। এই বুটিকটা গতকালকে আসছে না? কত এটা প্রাইস? এক হাজার পঞ্চাশ, এগারোশো।
এগারো এগারোশো। হ্যাঁ,
এগারোশোর একটা বুটিক কটন ড্রেস।
আপু তো ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট হলো কি
চোখে দিও না, কপালে দিয়ে রাখো।
ভাইয়ের না?
হ্যাঁ, চোখে পাওয়ার কমে যাবে তোমার। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আপনাকে। তাই আমি বিকেলে লাইভ করে ঘুমাই গেছিলাম, একটুখানি রেস্ট নিলাম, তারপরে ওটা সন্ধ্যা লাইভ করলাম, তারপরে আবার এখনই চলে আসছে। এটা এগারোশো টাকা। এটা হচ্ছে এক হাজার টাকা। হালকা কালার কি? ও আচ্ছা, এটা দেখেন কি সুন্দর আপু, এটা গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, এন্ড এটার ওড়নাটাও অনেক সুন্দর। প্রাইস হচ্ছে এটার মাত্র এক হাজার। প্রাইস হচ্ছে অনলি এক হাজার করে। প্রাইস অনলি এক হাজার করে। কেমন আছেন? হ্যালো হ্যালো, কেমন আছেন? সুন্দর সুন্দর ড্রেস। ইয়াকে ডাক দাও তো শারমিনকে, জলদি জলদি ডাক দাও, সময় কম। এটা প্রাইস হচ্ছে তেরোশো। সুন্দর একটা কাতান কাতান ভাইব্রেট আছে, এটা কটনের ড্রেস। এটা গুল আহমেদের একটা ড্রেস, তেরোশো টাকা, গুল আহমেদ। ম্যাজেন্টাটা হচ্ছে দু একদিনের মধ্যে চলে আসবে আপু, ম্যাজেন্টাটা হচ্ছে দু একদিনের মধ্যে চলে আসবে। চার ম্যাজেন্টা কালারটা নাই আমার কাছে। আমাদের সবার ফেভারিট হচ্ছে এটাও আজরাকের একটা ড্রেস, চমৎকার সুন্দর করে এমব্রয়ডারি করা, চুনরি প্রিন্ট, আর ব্যাকেও হচ্ছে সেম একই রকম। সাথে এটা হচ্ছে দোপাট্টা, একদম পোড়া মেরুন। পোড়া মেরুন পরলে সবাইকেই সুন্দর লাগে এই কালারটা, ঠিক আছে? ওটা অনেক ভালো একটা ড্রেস, অনেক ভালো একটা ড্রেস। শারমিনকে ডাকো, ও কি মেকআপ করতেছে নাকি? রেডি হতে কত সময় লাগে? ওকে ডাকো, একটু হেল্প করতে বলো ড্রেস দেখাতে। আচ্ছা, প্রাইস যাচ্ছে এটার অনলি বারোশো টাকা। আচ্ছা, নোর আপু লিখেছেন হাই। আচ্ছা বারোশো, দুজন মিলে দেখাও। ওরে বাবা রে, শারমিন তো চিনাই যাচ্ছে না একদম, সেই সুন্দর বাবা। না ভালোই লাগতেছে, যাক সবাই রে সাজলে সুন্দরই লাগে। প্রাইস হচ্ছে বারোশো। আমি তো তোদের দেখে আমি আমি তোদের কাছে কিছুই না,
ইস আপু, আপনি দেখতে যা সুন্দর মাশাআল্লাহ দিলে।
তোরা এত সুন্দর।
আর আমরা তো
হ্যাঁ তোরা অনেক সুন্দর দেখতে।
আপু আমার ভালো লাগে গাল
প্রাইস হচ্ছে এটা বারোশো। কি
আপু আপনার গাল দিলে আমার বেশি ভালো লাগে।
আমার তুই বরিশাল যাস, আমার গাল দুটো কেটে নিয়ে চলে যাস, আমার গাল দুটো তোর গালে লাগাই দিব।
আর
ক্রাশ আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাই ছোটবেলা থেকে আমার গাল টেনে টেনে আমার গাল এমন বড় বানাই দিছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র এটা বারোশো। কালকে থেকে ইনশাল্লাহ আমি ডায়েট শুরু করব, সকালবেলায় মর্নিং ওয়াকে যাবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
দেখা যাক,
আজকে তাড়াতাড়ি লাইভ করবো আমি, এগারোটায় চলে আসবো, আমি এগারোটায় আসবো, কিচ্ছু করার নাই, সময় দিবে না।
সম্ভব না।
আচ্ছা বারোশো টাকা আগেরটা, হ্যাঁ বারোশো টাকা আগেরটা, এটা হচ্ছে আপনার এগারোশো ড্রেস মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন। আগেরটা হচ্ছে বারোশো ছিল, ব্ল্যাক কালারটা খুব সুন্দর, এত ডিসকাউন্ট দিয়েছি।
আপু আপনার ছয়টায় আমি ঘুমে থেকে উঠাই দেবো, ছয়টা বাজে।
আমার আমি অ্যালার্ম দিয়ে রাখবো না বাবা, কোনো কারণে যদি না উঠি তাইলে ফোন দিলে তুই গালাগালি শুনবি আমার কাছে। প্রাইস হচ্ছে বারোশো, দেখেন প্রাইস বারোশো। অনেক সুন্দর আপু মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক ধন্যবাদ, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক ধন্যবাদ। কেমন আছেন ফারজানা নাইম আপু? খুবই সুন্দর আমার হাতেরটা, এটা কিন্তু আপনার দুটো কালার হয়, আমার পার্পলটা হচ্ছে আনতে হবে, পার্পলটা মানে ছিল না আর কি, কোম্পানির কাছেই ছিল না। এটা হচ্ছে ডলার করা আছে, গলার ডিজাইনটা অনেক সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস যাচ্ছে মাত্র অনলি আপনার, এটা প্রাইস হচ্ছে কত, বারোশো পঞ্চাশ করে, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা হলুদ পরি কার লাগবে বলেন? শীতকাল আসছে, একটু কালারফুল পরা, ওয়াও এটা বললে আমার সুন্দর লাগবে, মালটা মালটা লাগতেছে আমার।
ভুল ফেলেছে
হ্যাঁ আপনার সরিষা বাগানে এটা পরে চলে যাবেন, অনেক সুন্দর লাগবে একেবারে পুরো। ওয়াও গ্রিনটা দেখেন, ছবি ওঠানোর জন্য পারফেক্ট একটা কালার আপু। যারা ছবি উঠান সুন্দর সুন্দর ড্রেস পরে তারা এটা নেবেন, অনেক ভালো ছবি আসবে, কারণ খুব সুন্দর কালারফুল। আমার তো এটা মনে হচ্ছে ধর, আরে কি সুন্দর, আমার মনে হচ্ছে আমি এখন একটা বানাই ফেলি। প্রাইস এটা এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ভালো আছি তোমার, আচ্ছা কি জানি তোমার গল কি জানি গালের প্রতি ক্রাশ। প্রাইস হচ্ছে শুধুমাত্র বারোশো, আমার গালের প্রতি ক্রাশ। প্রাইস হচ্ছে এটার অনলি বারোশো টাকা। এটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ড্রেসটা অনেক সুন্দর, দেখেন পুরোটাই চেন সেলাই করা, খুব সুন্দর। কে কে এটা কে? আব্বাজান কি লাগবে আপনার? ও এটা অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ, আপনি দেখতে আসি রিজেক্ট
এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এগারোশো ড্রেস প্রাইস হচ্ছে এখন ডিসকাউন্টে এক হাজার পাচ্ছেন।
এখন রিজেক্ট
কি কেন কি বেড়েছে?
আপনার সাথে রিজেক্ট ওর না
আচ্ছা রিজেক্টটা দিয়ে দাও। এটা হচ্ছে আপু অনলি প্রাইস যাচ্ছে কত? এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। হ্যাঁ সব ড্রয়ারে দেখো আমার ইয়ার ড্রয়ারে। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। আমি অর্ককে একা রেখে যাচ্ছি, কিন্তু অর্ক কিছুই মনে করবে না। এক হাজার পঞ্চাশ।
ভাইয়া তো বাসায় না, অল্প করে নিয়ে যান আপু।
না ডেলিভারি ম্যান আসবে না, ডেলিভারি দিতে হবে। মিলিদার বল যে ছবি টবি তুলে গুনাদে কমপ্লিট করতে যাও। এটা হচ্ছে আটশো পঞ্চাশ। লাল ড্রেসটা ডিসকাউন্টে দিচ্ছে আটশো পঞ্চাশ। এটা মনে হয় সাড়ে নয়শো ছিল, সাড়ে নয়শো ছিল, ঠিক নাই।
আপু কি কাকুরা যাবেন?
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। আজকে পেয়েছি ওড়না পরে, আচ্ছা পরে লাইভে দেখছি। আচ্ছা এটাও হচ্ছে এগারোশো ছিল, আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি পাবেন। এটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এটা প্রাইস মাত্র এক হাজার। ডলার করা আছে অল ওভার, অনেক সুন্দর করে ডলার করা, কাজ করা। এগুলো এগুলো কিন্তু হাতের কাজ করা, হ্যাঁ হাতের কাজ করা, অনেক সুন্দর পার্পল কালার। আমি পার্পলটাও আমার আছে সেম। এটা এক হাজার টাকা, পাতলা সুতির কাপড়, ডলার করা, এমব্রয়ডারি করা। এটা দেখে শুনে বুঝে অর্ডার করবেন। সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে হবে। বুটিকগুলো খুবই সুন্দর আপু। এখন সবাই বেড়াতে যাচ্ছে তো, তো আমরা বুটিকগুলোই আর কি দেখাচ্ছি। এটা একটাই আছে আপু,
পিপিটি আছে একটা
আমার পরা গঙ্গাটা নাই।
এটা কিন্তু রিজেক্ট। কোনটা রিজেক্ট?
ঠিক আছে, এখন অনেকেই দেখে বলবে আপু তোমার পরাটা কি হবে? ক্রাশ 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 ক্রাশ, আপনারও ক্রাশ। আপনার বউ আজকে আপনাকে ক্রস ফায়ারে বাড়ির থেকে বের করে দিবেন। হ্যাঁ সেলিম ভাই, আপনার বউ আজকে ক্রাশ করে আপনাকে বাসা থেকে বের করে ব্রাশ ফায়ার করে দিবেন। আপু আমার পার্সেলটা পাঠিয়ে দিও। ওকে আপু, আঞ্জুম লিপি আপু একটু হাই লিখে দেন। এটাও এক হাজার টাকা দিচ্ছি আপু। হ্যাঁ আপনার বাগানে এখন কি কি আছে? আমরা যদি পনেরো তারিখে আসি আমরা কি পাবো? বড়ই পাবো নাকি পেয়ারা পাবো, কোনটা পাবো, নাকি ড্রাগন পাবো, সেটা বলেন। এবার আপনার বাগানে যাব আমরা, আমরা এখন এবার আমরা একটু চার পাঁচ দিনের সময় নিয়ে আসবো, তারপরে হচ্ছে থাকবোই ইনশাল্লাহ। এটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা। আমরা একটু আমাদের মতো এবার ঘুরবো ইনশাল্লাহ, একটু বাওরে যাব, একটু ঘুরবো, আপনার বাগানেও যাব। আমি আপনার বাগানে গিয়ে লাইভ করে দিব। হ্যাঁ, তার বিনিময়ে আপনি আমাদেরকে ড্রাগন ফল জব দিবেন, যেন বেশি বেশি সেল হয়। সুন্দর করে লাইভ করে দেবো আপনার বাগানে, ফলের সব বিস্তারিত দিয়ে দিব লাইভে। আমার পার্সেলটা আচ্ছা একটু দেখছি আপু, এই আঞ্জুম লিপি আপুর পার্সেলটা দিয়ে দিতে বলো। Anjum Lipi, L I P I, এটাও এক হাজার করে।
আমি কিন্তু
আচ্ছা কালো গঙ্গাটা, কালো কোকোটা দে তো আমাকে, কালো কোকো বারোশোর কালো কোকো। হ্যাঁ, আর এই বারোশো টাকারটা তো দেখাইছি আমি কাটওয়ার্কের, হ্যাঁ এটা দেখাইছি, হ্যাঁ সরাই ফেলো। হুম, সিলেটে আসেন, সিলেটে শ্রীমঙ্গল না, শ্রীমঙ্গল যাওয়ার জন্য কে জানি বললো, মেসেঞ্জারে হাই লেখেন, মেসেঞ্জারে। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ। সে সবচেয়ে বেশি সেল হয় এই ড্রেসটা, রাং পাসান্দের। কালারটা খুব সুন্দর আপু। আচ্ছা ইনশাল্লাহ যাব। প্রথমে চিন্তা করছিলাম যাবোই না, পরে চিন্তা করলাম যে না ওখানেই যাই, অর্করা একটু খেলতে পারবে। তেরোশো পঞ্চাশ বলছো। এই পলি সরা, পলিগুলো সব সরা পায়ের কাছ থেকে। হুম, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, বলছো এল I P I. এটার কাপড় যে কি ভালো আমি একটু দেখাই আপনাদেরকে। এটার ব্যাক পার্টটা দেখাই, দেখেন অনেক সুন্দর আপু ব্যাকটা, মানে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, ফ্রন্ট ব্যাক উভয় সাইডে সুন্দর। এটা প্যানেল আছে, সাথে ম্যাজেন্টা কালার, এটা রেড না কিন্তু, ম্যাজেন্টা, রেড না, বারোশো, রেড কালার না, ম্যাজেন্টা কালার। এটা খুবই হিট একটা ড্রেস, খুবই ভালো লাগে, সবাই নিচ্ছে মোটামুটি। ড্রেসটা আসলেই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ইনশাল্লাহ। আচ্ছা অনেক ধন্যবাদ। বারোশো, আমি যাব। আচ্ছা ঠিক আছে, আমরা আমরা আসতেছি পুরা পাড়ায়। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, দেখেন নিখুঁত করে এমব্রয়ডারি করা। একটা আপু জিজ্ঞেস করছে আপু এমব্রয়ডারিটা কতটুকু করা, এখান থেকে এতটুকু এমব্রয়ডারি করা, বাকিটা কিন্তু এমব্রয়ডারি করা না। হ্যাঁ দামানেও কিন্তু সুন্দর করে আপনার আহ সুন্দর করে ছেটে ছেটা ডিজাইন করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা না, শুধু নেকটা এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, এটা হচ্ছে হাতা। আমি জানি আমি কোথাও যাওয়ার সময় হলে তখন আমার ভুরভুর করে সবাই চলে। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা,
আমি এটা জানতাম আগে থাকতে, ওদের বলতেছিলাম আজকে যে কি হয়।
থাক সমস্যা নেই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন অনেক সুন্দর,
হ্যালো আপুরা, বাকি পুরো জয়েন হয়ে যান।
এটা অনেক সুন্দর। এটা জাম কালার। কবে আমি পনেরো তারিখের দিকে আসবো ইনশাল্লাহ, পনেরো তারিখের দিকে। পরীক্ষা শেষ হবে আট দশ তারিখ, পনেরো তারিখের দিকে আসবো ইনশাল্লাহ। আসলে আপনাকে ফোন দিব না। এটা হচ্ছে মাত্র বারোশো, মাত্র বারোশো। এটা আপনার বাগান কি আমাদের বাড়ির এইদিকে নাকি আপনার বাড়ির ওইদিকে? খুবই সুন্দর এটা কোকো, প্রাইস হচ্ছে মাত্র বারোশো। এটাও অনেক সুন্দর লাগতেছে মেরুনটা, এটাও অনেক সুন্দর, একটু অনিয়ন একটু চকলেটের সাথে একটু রেড রেড রেড, এটাও বারোশো।
দারুণ লাভ লাভ।
অনেক ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। দাও,
Thank you
সিলেটের মানুষ এমনিতেই অনেক ভালো।
দিলদার।
প্রাইস হচ্ছে মাত্র প্রাইস বারোশো।
খুবই খুবই সুন্দর কোকোর লন আপু, এটা কোকোর লন, পাতলা সুতির ওড়না, ঠিক আছে। পিচ কালার কোকোটা কি দেখাই ফেলছি? আচ্ছা, এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা ড্রেস। এটা হচ্ছে উম কটনের, অনেক সুন্দর ড্রেসটা। এটার সাথে অনেকগুলো আমরা প্যানেল পাবো। এটা প্যান্টের কাপড়টা এবং সুতির মধ্যে। ড্রাগনের দাম আরো পনেরো দিন, আচ্ছা ড্রাগন আর হচ্ছে পনেরো দিন থাকবে। লাইটিং করছে, এবার শীতকালেও ধরবে। আচ্ছা ঠিক আছে, ভালোই হয়েছে। লাইটিং লাইটিং করার কারণে আমাদের আমাদের ছবি আসবে সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাত্র দুই হাজার পঞ্চাশ। ব্ল্যাকটা খুবই সুন্দর একটা প্যানেল করা থাকবে, আপনার প্যানেলটাও দেখে নেন। হুম, এই যে ভেতরে একটা প্যানেল আছে, অনেকগুলো এমব্রয়ডারি প্যানেল, অনেক সুন্দর এটা, সবগুলোই সুন্দর। এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশটা, ইন্সপায়ার্ড একটা ড্রেস, এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর ড্রেসটা। এন্ড খুব সুন্দর একটা গঙ্গা দেখাবো, এটা সতেরোশো টাকার গঙ্গা, ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছে। একটাই যেহেতু আছে, এটা পঞ্চাশ টাকা কমাই দিলাম, মনে করো ষোলোশো পঞ্চাশ করে দিলাম। এটা অনেক ভালো একটা গঙ্গা, জাম কালারের মধ্যে দোপাট্টা খুব সুন্দর। আমারই মনে হচ্ছে এটা আমি বানাই ফেলি, এত সুন্দর একটা গঙ্গা, অনেক সুন্দর নিখুঁত কাজ করা, খুবই সুন্দর একটা গঙ্গা। প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকার ড্রেস, ষোলোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছে, একটাই আছে এটা, জ্যাকওয়ার্ডের মধ্যে এমব্রয়ডারি করা, খুব সুন্দর।
ও পিস করেন একটা অন্য একটা বাসা।
এই এই বুটিকটা সরা, এটা ভালো লাগে না, দ্বিতীয় নাম্বারটা এটা কি নিয়ে আসছে এটা? হ্যাঁ বাদ দাও, সাদা কালোটা দেখাও। এটা হচ্ছে জাম কালার, দেখেন জামের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা এমব্রয়ডারিটা দেখেন জাস্ট। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, প্রাইস ষোলোশো পঞ্চাশ, প্রাইস ষোলোশো পঞ্চাশ। হুম, এটাও দেখেন ব্লুর মধ্যে পনেরোশো। এটা চিকেনের প্যান্ট, নীলটা এত সুন্দর, নীলটা এত সুন্দর, মানে আমি তো অত বেশি ফর্সা না, নীল আমাকে মানাবে না, নাহলে এটা আমি একটা নিতাম। অনেক সুন্দর নীলটা, খুবই সুন্দর নীল, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এটা অনেক ভালো লাগবে পরলে। এটা আমার জন্য রেখে দিব। সুন্দর না ড্রেসটা?
দেখ কত বড় না,
অনেক সুন্দর। এটা তেরোশো টাকা।
দেখ কত বড়।
এটা আমার জন্য রেখে দিন, আমি তো কালো প্যান্ট লাগবে আমার, ডিলারের থেকে প্যান্টটা চেঞ্জ করে নিব না, দিই বলবো যে এই সাদা প্যান্টটা বাদ দিয়ে আমার কালো প্যান্ট দেন। আর নাই না জামাটা অনেক সুন্দর, দেখেন এটা চিকেনের প্যান্ট, এত বড় ওড়না এটার, হিউজ ড্রেস। এই প্যাকেটগুলো এদিকে কেন?
উড়ে উড়ে জায়গা বাতাস।
এটা অনেক সুন্দর, প্রাইস যাচ্ছে মাত্র তেরোশো। এমব্রয়ডারিটা দেখেন খুবই সুন্দর। আমি তো ব্ল্যাক নিতে চাচ্ছিলাম, ব্ল্যাক থাকলে এটা আমি নিব আর কি, ব্ল্যাক। আচ্ছা, আমি যেরকম গঙ্গা পরেছি সেম এরকমই গঙ্গা। এটা খুব সুন্দর একটা ড্রেস, ষোলোশো পঞ্চাশে পাচ্ছি আমরা, ষোলোশো পঞ্চাশ, অনেক সুন্দর, ষোলোশো পঞ্চাশ। এটার দুটো দেখায় ক্লোজ করে দাও। হুম, এটা হচ্ছে এক হাজার টাকা। রাত্রে ইনশাল্লাহ ড্রেস দেখাবো। প্রাইস হচ্ছে এটা এক হাজার। গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা, প্যান প্রিন্টেড, অনেক সুন্দর।
আটটা বাজে আমার।
রাত্রেবেলায় ধুমায় ড্রেস দেখাবো, রেডি থাক। তুই এসে সকালে
যান, সকালে আমার এই তো ঢুকেছি সাতটা বাজে আমার।
না, সাতটা বাজে আসবি না, আমার ঘুমে ডিস্টার্ব হবে, নয়টার সময় আসবি।
তাহলে আমার যাইতে তো এগারোটা বাজে।
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার মাত্র বারোশো দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো, অনলি বারোশো। এটা তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, আমি বারোশো দিয়ে দিচ্ছি, একটাই আছে। আর এটা হচ্ছে ফিরোজা কালার, একটাই আছে, বারোশো দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর, বারোশো টাকায় যারা নেবেন জিতবেন।